আরে মেয়া ফাটা কাগজ লয়ে জন্য কইতে।
আরে ভাই আপনি কই থেকে কাগজ টাগজ লয়ে আইছেন?
হ্যাঁ
এইগুলাই আমি টাকা বানাবো।
এগুলো আপনি কেমন করে টাকা বানাবেন?
এনে বলে টাকা বানাইবো, মাথায় সমস্যা, মানসিক সমস্যা।
হ্যাঁ, আমার পক্ষে এটা সম্ভব। আপনারা কি দেখতে চান?
কেমন করে?
এ ভাই আপনার সমস্যা কি? মাথা মাথা কি খারাপ হইছে?
এই যে এতক্ষণ ধরে ওয়েট করতেছি আমরা, বুঝছেন? এই যে ফোনে কয়টা বাজে?
আরে রাখো না, এত ব্যস্ত হইতেছো কেন? একটা লোক আইতাছে আহক না, আইসা ওরে নিয়ে আইছে, আমার কাছে তো ভাড়াও নাই যে তোমরা আমি নিয়ে যাবো নাকি?
ভাই ভাই প্রোগ্রামটা তো ওইখানে যাই অ্যাটেন্ড করা লাগবে, বুঝেন নাই?
কেমনটা লাগে কও দি, এই সময়ে কি লেট করা কথা? হ্যাঁ আমরা সকাল সকাল আয় পড়ছি, এখন আইতে পারতেছি না।
ধরেন আপনি ওনারে ফোন দেন। নেন।
দেখছো নাম্বারও বন্ধ, নাম্বার বন্ধ করে থুই দিচ্ছে, রাখো।
কোন বাটপারে পালা করছো?
দূর মেজাজটা যে গরম হইতাছে এখন আমার, এখানে নাচ, এখন মন চাইতেছে এমনি কইনা কোনা নাচি।
আরে আরে চুপ থাও, এত এত এরকম করো না।
তুমি নাচবা না বক্সিং করতেছো কোনটা?
ওই তো তাই তো মন চাইতেছে এরকম ফাড়াই দিই নাকটা।
হেরে ফাড়াইলে তো লাভ নাই।
আরে আমারে কইতাছে, কয় ভাই আপনি হেগরি নিয়ে একটু দাঁড়ান আমি আইতাছি। এখন আইতে আইতে মনে হয় যে মরে গেছে।
এই দেখেন, এই যে রাস্তার মধ্যে এমনি দাঁড়ায় রইছি, তা মানুষ আমাদের কি মনে করতেছে? হ্যাঁ
আরে ওটা তো আমি বুঝতাছি নাকি, এরকম যদি তোমরা তাড়াহুড়া করো তাহলে তো হইতাছে না। একটা জিনিস একটা শুভ কামে যাইতাছি, একটু ওয়েট করো না, একটা লোক আহক, তোমার যে নিয়ে যাবো বাড়াবা মুখ, আমার কাছে তো বাড়াও নাই।
তা নিয়ে আইছো কে?
তা আপনি পকেটে টাকা না তো নিয়ে আইছেন কেন?
ভাড়া নাই তা।
আরে কেমন উল্টা পাল্টা কথা কয়।
হ্যাঁ, যদি না আসে তখন, আপনি যদি হ্যাঁ টাকা না দেয় তখন?
আচ্ছা না না আইলে তো পরে একটা ব্যবস্থা হইব নাকি?
এখন হনো একটা কাজ করি, এরম কইনে তারপর আমরা বাইরে যাই।
হ্যাঁ, এরে মারলে লাভ নেই,
এটা কি আলফাল কথা কইতাছ? হ্যাঁ
এরে মারলে লাভ নেই।
তাহলে প্রোগ্রামটাই তো অ্যাটেন্ড করা লাগবে। এই যে গালি বকা সবগুলো শুনতে হবে, আমাকে শুনতে হবে না? আমাকে ওইখানে নাচের প্রোগ্রাম অ্যাটেন্ড করা লাগবে না?
কেমন লাগে কয়, মাথা মাথা আমার গরম হয়ে যাচ্ছে, মিজাজটা কইতাছে আর লাইট
এই যে আমি বলি শোনো, আমাদের যত ক্ষতি হইতাছে না সব পূরণ তুমি দিয়ে এরকম করো।
আরে এত পেশাল বাড়তেছে তোমরা, যদি মন মেজাজ খারাপ করে কইছে না খারাপ হয় না, এত ভালো লোক আমি আছি না।
এই যে ওইখানে যদি লেট হয় আমাদের পেমেন্টটা কিন্তু সুন্দর মতো গনি গনি দিয়ে দিতে হবে।
অ্যাকশন.
প্রিয় দর্শক, এখানে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে, আমি এদের কাছে গিয়া কিছু ম্যাজিক দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আসুন।
আরে দাঁড়াও না, অস্থির হও না, একটা জিনিস তো বুঝতে হইব নাকি?
আর কতক্ষণ?
একটা মানুষের লেট করতেছে বুঝতে হইব, একটু দাঁড়াও।
Excuse me.
হ্যাঁ বলেন, কিছু বলবেন?
হ্যাঁ, আপনাদের সাথে কিছু সময় দেওয়া যাবে?
আরে মিয়া আমগরে তো সময় দিতেছে না মানছে, মিয়া আপনি আইছেন না সময় দিতে ভাই, যান তো ভাই পরে আইসেন, যান ভাঙতি নাই।
হ্যাঁ যান, আপনি যান।
আরে কি সমস্যা
আরে কোনো সমস্যা নেই, আপনি যান তো।
আরে ভাই কি সমস্যা এটা আপনারা করলে লাভ কি ভাই? আমার যারে দরকার হ্যারে দরকার, আপনি এনে আইছেন কি লিখে আপনাদেরকে বাড়াইছে?
ভাই? যদি আপনাদের মন খারাপ থাকে তাহলে আমি মন ভালো করে দেবো, সমস্যা নাই।
হুম হুম আলু গোড়া রাখ করতে যে বান্দারা।
আচ্ছা দাঁড়া দেখি সে কি বলে।
আরে ভাই যান না।
আচ্ছা দাঁড়াও দেখি কে সে কি বলে।
আচ্ছা, আপনাদের প্রবলেমটা কি? আসল মূল যে প্রবলেমটা সেটা কি বলেন আমার সাথে।
আরে ভাই মূল প্রবলেম সমস্যা আপনারা করলে লাভটা কি ওটা করবেন তো নাকি?
যদি হেল্প করতে পারি আপনি বলুন।
আর টাকা লাগবে দশ হাজার দিবেন?
তা তো পাইতেন না।
সামথিং বিষয়, এটা কোনো আমার কাছে বিষয়ই না। টাকা লাগবে টাকা দেবো, সমস্যা নেই।
তাই গাঁজা টাজা খাইছে।
এই লোক মনে হয় গাঁজা মাজা খাইছে সকালবেলা।
হ্যাঁ, গাঁজা খাই নাই, গাঁজা কি খাওয়ার জিনিস? এটা তো অবৈধ, মাদক আমি সেবন করি না।
হ্যাঁ
তো এই যে এই যে দেখুন আমার কাছে টাকা আছে।
হ্যাঁ।
আরে ভাই শুনেন, কত ভদ্রলোক বাসে উইডা ওই লেকচার মাইরে ওষুধ দিচ্ছে, আপনি লেকচার মারা তো সুজা ভাই উত্তর দিকে আড়াউন আড়ুন ভাই, মন মেজাজ খারাপ আছে।
আরে ভাই আমি আপনাদের টাকা দেবো তো, এই যে এই যে দেখুন
আরে মিয়া সাদা কাগজ লইছেন না কইতে।
আরে ভাই আপনি কই থেকে কাগজ টাগজ লয়ে আইছে?
হ্যাঁ
এইগুলাই আমি টাকা বানাবো।
এগুলো আপনি কেমন করে টাকা বানাবেন?
এনে বলে টাকা বানাইবো, মাথায়
হ্যাঁ,
না বলতে
সমস্যা, মানসিক সমস্যা,
আমার পক্ষে এটা সম্ভব। আপনাকে দেখতে চান?
কেমন করে?
এ ভাই আপনার সমস্যা কি? মাথা মাথা কি খারাপ হইছে? হ্যাঁ মানুষে গাঁজা খারাইতে আপনার দিয়ে সকালবেলা গাঁজা খাই আবল তাবল কওয়া শুরু করছেন মিয়া।
মাথায় মানসিক সমস্যা।
আবল তাবল না, আমি যেটা বলছি একবারে রিয়েল, ঠিক আছে? আমি আপনাদেরকে রাখি। আচ্ছা, আপনার তো বিশ্বাস হচ্ছে না, তাই না? এই যে দেখুন আমি কি করতেছি, ঠিক আছে?
সুন্দর তো, সত্যি তো টাকা দিয়ে কাগজ দিয়ে টাকা বানাইছি।
হ্যাঁ ঠিকই তো।
ওই যে
করবো না। কোন দেশি দেয়া ভাই, কোন
দেখছেন?
এটা বলে
এগুলো
দেশি দেয়া?
বিদেশি টাকা,
এগুলো সৌদি সৌদি ডলার।
করবো না, বিনষ্ট করে লাগি।
দেখি।
সত্যি দেখি।
সৌদি টিয়া দামে কি করা, আমার বাংলাদেশের টিয়া ধরা।
আরে ভুলে না কেন এটাই।
এই বোকা, এই টাকা তো মেলা টাকার কিছু কিনা যাবে।
এটা ভাঙাইলে অনেক টাকা হবে।
ও কি ভাই খুশি তো?
তার ভাই আমনে ভাই আসলে কি আপনি কি ভাই জাদু শিল্পী দেখবেন নাকি?
জাদু শিল্পী না, তবে আমি আরেকটা বিষয় আপনাকে দেখাই।
হ্যাঁ
এটা আমি এখানে রাখলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপু আপনি আরেকটু আগান, আপনি হাতটা এরকম করে ধরেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই কোন কি? হ্যাঁ ধরছে তো
এই যে এটা কিন্তু একটা সাধারণ চশমা, তাই না?
হ্যাঁ চশমা,
চশমা। হ্যাঁ
এটা কিন্তু একদম সাধারণ, কিন্তু এই
হ্যাঁ
হ্যাঁ সাধারণ,
সাধারণ চশমাটা দিয়ে যদি একটা অসাধারণ ম্যাজিক দেখাই তাহলে কেমন হবে?
হ্যাঁ সেই হবে তো।
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে না? আচ্ছা, আরেকটু আগান না, আর একটু হাতটা বড় করে ধরুন যেন আপনি আপনার, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কি করে, ঠিক আছে? চশমাটা কি করে দেখুন,
বাহ,
দেখছেন কি হলো?
এটা ভাই কেমনে কি করলেন ভাই?
তুমি যে সত্যি সত্যি তো জাদু।
এটা কেমনে করলে?
হ্যাঁ কেমনে হলো?
আচ্ছা, আপনাদের কি মন ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসলে আমি তো মনে করছিলাম ভাই আপনি ভাবতাম ওই যে দেন না এই সেই বকর চকর কই আই যায় অজ্ঞান করে টিয়া টোল হয়ে যায়, আমি তো মনে হচ্ছে এই লোক না, আপনি তো ভাই খাঁটি লোক দেখি।
হ্যাঁ, আপনাদের মনে কষ্ট আছে? না, আসলে কি জানেন, আপনি যে কথাটা বলছেন একদমই সত্যি কথা।
হ্যাঁ
গাড়িতে উঠে কিন্তু কারোর কোনো কিছু খাইতে নেই, খাইলে হয়তো বা মনে করেন যে অজ্ঞান পার্টিটা অজ্ঞান করে অনেক কিছু নিয়ে যেতে পারে। তো আমি অ্যাকচুয়ালি আপনাকে আরেকটা ম্যাজিক দেখাই, যেহেতু আপনারা মনে অনেক কষ্ট, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, আমি যে আপনাদেরকে টাকা দিলাম, ঠিক আছে, তো এই টাকা কি মানে সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ ঠিক আছে দেখান। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 সন্তুষ্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
অনেক সন্তুষ্ট।
না
এদিকে আবার উঠা হয়ে যাবো নাকি ভাই? আমায় যখন যে যে আপনার কাছে থেকে গেলে এটি কাগজ হয়ে যায়,
কাগজ হয়ে যায়।
না না না,
যেগুলো দেখলাম আর কি
এই যে আমার কাছে একটা সাধারণ রুমাল, ঠিক আছে,
রুমাল।
হ্যাঁ
এটা সিল্ক, এটা এই যে দেখেন আমি এখানে রাখলাম,
হ্যাঁ
হ্যাঁ
এই যে আস্তে আস্তে, হ্যাঁ, ঢুকিয়ে দিচ্ছি। আপু ইচ্ছে করলে আপনি এদিকে আসতে পারেন, সমস্যা নাই, আপনি এদিকে আসেন, একদম জায়গা মতো।
হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ ঢুকিয়ে দিচ্ছি। এখন আমি এই যে দেখছেন, এখন যদি আমি ইচ্ছে করি ওনার এখান থেকে, ঠিক আছে,
নাই। হ্যাঁ বাহ, সেই জাদু তো অনেক সুন্দর।
কেমন হলো?
ইয়াল্লাহ তালি দেখ গে হুলা মান তোরা, তালি দে তালি দে ভাই, আপনি তো মেলা জিনিস বানাইছেন ভাই।
হ্যাঁ
তাই
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা
হ্যাঁ
thank you.
করলেন কিভাবে ভাই?
হ্যাঁ ভাই,
আসলে এটা আমার জাদুর দ্বারাতেই করছি, তো আপনাদের বিনোদন দেওয়া কিন্তু আমার কাজ ছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ভাই ভালো লাগছে ভাই, ভালো লাগছে ভাই।
তো ঠিক আছে, আমি এবার আসি।
হ্যাঁ ভাই আচ্ছা
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আবার আমাদের জাদু
ওকে
হ্যাঁ ভাইয়া।
দেখেন।
ওকে, আল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আল্লাহ অনেক ভালো না?
হ্যাঁ এই এই লোক তো দি ভালো জাতি দিয়েছে।
এই অসাধারণ কাজ কেমনে করলো?
হ্যাঁ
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 আমি তোমার তো হুদায় বাথরুম করবাইছি। এখন সময় কিন্তু মেলা হয়ে গেছে, অন আইলে আইলো নাইলে না আমরা লসে দিয়ে আরো শুরু করি।
চলো আমরা চলে যাই। আর আমাকে দ্বিতীয় কথা টাকা হাতে চলে আসছে।
চলো চলো চলে আসা।
আরে সৌদির টিয়া এগুলো লুকারা বাংলাদেশে পুলিশে ধরলে খবর আছে, বারোটা বাজবো।
আরে না,
আরে না।
আরে আদি তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনে আগাই দেখি।
আরে সমস্যা নেই।